দুর্যোগ তো অপ্রত্যাশিত, আগামীকালও হতে পারে, পাঁচ বছর হতে পাঁচ বছর পরে হতে পারে। আমরা চাই পাঁচ বছর পরেও না হোক, কিন্তু অবশ্যই আপনাকে এটা প্রস্তুত রাখা যেগুলো যেটা আছে এই এলাকাগুলোতে জলবায়ু পরিবর্তনের প্রভাবটা সব থেকে বেশি। আমরা ইতিমধ্যে এর প্রভাবটা একেবারে পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে আমরা দেখতে পাচ্ছি। যেমন আমরা মোরেলগঞ্জের দিকে যদি একটু খেয়াল করি, এটা বাংলাদেশের উপকূলীয় একটা জেলারই একটা উপজেলা। তো এই উপজেলায় অন্যান্য উপজেলায় মানুষ যেভাবে জীবন ধারণ করে, মানুষের জীবনযাপনের পদ্ধতি যেটা, এখানে কিন্তু ঠিক সেরকম না, একটু ভিন্ন। আমরা যখন বড় কোনো ঘূর্ণিঝড় বা কোনো প্রাকৃতিক দুর্যোগের কথা শুনি বা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হই, আমরা পাকা বাড়িতে বসে আসলে যতটা অনুভব করতে পারি সেটা কিন্তু আসলে বাস্তবতা না। এখানে একবারে প্রত্যন্ত এলাকায় একজন ব্যক্তি যিনি কুড়ি ঘরে থাকেন বা খুবই দুর্বল একটা ঘরে ঘরই তার আশ্রয়, তিনি যেভাবে যেভাবে ঘূর্ণিঝড়টাকে আপনার উনি উপলব্ধি করতে পারেন, আমরা কিন্তু সেটা পারি না। তো মূলত প্রত্যন্ত এলাকায় সাধারণ মানুষ যারা আছেন, যারা জলবায়ু পরিবর্তনের প্রভাবের ফলে যাদের উপর নেতিবাচক প্রভাব পড়েছে, এই মানুষগুলোর জন্যই মূলত আমাদের এই ধরনের প্রকল্পগুলো গ্রহণ করা হয়ে থাকে। এবং আমি দেখলাম যে শুধুমাত্র এটা বাগেরহাট জেলায় না, সাতক্ষীরা, খুলনা, বেশ কয়েকটা উপকূলীয় এলাকা, এই এলাকাগুলোতে এই ধরনের প্রকল্প গ্রহণ করা হয়েছে। আমি ধন্যবাদ দিব বিশেষ করে আপনার এই প্রজেক্টের সাথে যারা সম্পৃক্ত ছিলেন। সরকারি সহযোগিতায় আমরা বিভিন্ন ধরনের প্রকল্প গ্রহণ করি, তবে আসলে সরকারি সহযোগিতায় আমাদের যতটুকু চাহিদা থাকে সেটা আমরা ফুলফিল করতে পারি না। এক এক এলাকার জন্য এক এক ধরনের বরাদ্দ এটার প্রয়োজন হয় বা এক এক ধরনের চাহিদা থাকে। আমরা সরকারিভাবে যে সহযোগিতাটুকুলো পাই সেটা কিন্তু আসলে অঞ্চল ভিত্তিক খুব বেশি একটা বিভাজন করা থাকে না বা খুব বেশি প্রায়োরিটি দেওয়া হয় না। সে কারণে আমাদের বাইরের যে সংস্থাগুলো আছে, আমাদের বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান যারা আছে তাদের সহযোগিতার প্রয়োজন হয়ে থাকে। আমরা আজকে এসে এটা ঘুরে দেখলাম, আপনার এই সাইক্লোন সেন্টার যেটা, এটা আমি অত্যাধুনিক বলবো, আধুনিক না। আমাদের একজন বক্তা এখানে বলেছেন যে এটা আধুনিক, কিন্তু আসলে এটা অত্যাধুনিক। এখানে নারীকে প্রায়োরিটি দেওয়া হয়েছে, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি যারা আছেন তাদেরকে মূল্যায়ন করা হয়েছে, তাদের জন্য কিভাবে সুবিধা হয় সেটা করা হয়েছে। এবং আমরা মাঝে মধ্যে দেখি যে প্রাকৃতিক দুর্যোগের সময়ও নারী পুরুষ আপনার একই আশ্রয় কেন্দ্রে থাকলে আমরা অনেক সময় আপনার এটা দুঃখজনক হলেও সত্য যে স্পর্শকাতর কিছু বিষয়ের আমরা সম্মুখীন হয়, আমাদেরকে ফেস করতে হয়। তো এই বিষয়টা এখানে খুব সুন্দরভাবে বিবেচনা করা হয়েছে। নারী এবং পুরুষের জন্য আলাদা স্থান স্থান নির্ধারণ করা হয়েছে। এবং আরও একটা বিষয় আমার যেটা ভালো লেগেছে যে আপনার এটা আমাদের বাংলাদেশে কৃষি প্রধান দেশ এবং এই এলাকার কৃষির প্রাধান্য আছে, এটা বিবেচনা করে আমাদের বীজ যাতে নষ্ট না হয় তার জন্য একটা স্টোর স্টোর রুমের ব্যবস্থা করা হয়েছে। একই সাথে আমাদের প্রাণী সম্পদ যেটা আছে সেটার কথা বিবেচনা করেও এখানে আপনার জায়গা রাখা হয়েছে। আমাদের গৃহপালিত পশু যেটা আছে সেগুলো তাদেরকে আর কি সঠিকভাবে রাখার জন্য। আমি যেটা এক কথা যদি বলি যে আপনার সার্বিক বিষয় বিবেচনা করে একবারে খুব সুন্দরভাবে প্ল্যান করে অত্যাধুনিকভাবে আপনার এই সাইক্লোন সেন্টারটা স্থাপন করা হয়েছে। সাইক্লোন সেন্টারের কাজ শেষ হয়েছে, আমরা আজকে এটা এখানে উদ্বোধন করছি। তার মানে আজ থেকে আপনার এই সম্পদটা দেশের এবং এই এলাকার মানুষের। তো আপনারা কোনো একটা সম্পদের মালিক হলেন মানে কিন্তু আপনাদের দায়িত্ববোধ বেড়ে গেল। আমি দুঃখ প্রকাশ করছি যে আমি মোড়লগঞ্জে আসার পরে আরো দু একটা সাইক্লোন সেন্টারে গিয়েছি, যেখানে যেটা হয়তো উদ্বোধন হয়েছে আরো তিন থেকে চার বছর আগে। আমি আসলে পরিবেশটা কিন্তু একবারে সন্তোষজনক না, অর্থাৎ এটা দীর্ঘদিন ধরে ব্যবহার করা হয়নি অথবা আপনার পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় নাই। আমার দেখে মনে হয়েছে যে এখানে মনে হয় ছয় মাসেও কোনো ব্যক্তি আর কি প্রবেশ করেনি। আমাদের এই সাইক্লোন সেন্টারের জন্য যিনি জমি দিয়েছেন আপনারা সবাই প্রশংসা করছেন, আমি প্রশংসা করছি, তবে তার কাছে আমার দাবি আছে এখনো পর্যন্ত জমি দিয়েই তার দায়িত্ব শেষ হয়ে গেছে এটা না, শুধু তিনি না, জমিদাতা সহ এই এলাকার মানুষ যারা আছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে এটাকে টিকিয়ে রাখার জন্য। এত বড় একটা প্রকল্প, অত্যাধুনিক একটা সাইক্লোন সেন্টার, এটা আপনারা পাওয়ার পরে যদি নষ্ট করে ফেলেন তাহলে আমি মনে করবো যে এটা আপনাদের জন্য দুর্ভাগ্য, আমাদের মোড়েলগঞ্জবাসীর জন্য, সবার জন্য এটা দুর্ভাগ্য। আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এটা রক্ষণাবেক্ষণ করবেন। আমরা স্থানীয় প্রশাসন যারা আছি আমাদেরও সার্বিক সবসময় চেষ্টা থাকবে যে আপনার এই ধরনের একটা প্রতিষ্ঠানকে সঠিকভাবে টিকিয়ে রাখার। দুর্যোগ তো অপ্রত্যাশিত, আগামীকালও হতে পারে, পাঁচ বছর হতে পাঁচ বছর পরে হতে পারে, আমরা চাই পাঁচ বছর পরেও না হোক, কিন্তু অবশ্যই আপনাকে এটা প্রস্তুত রাখতে হবে সবসময়, রক্ষণাবেক্ষণের দায়িত্বটা আপনাদেরকে নিতে হবে। আমি কথা বাড়াবো না, আমরা অনেকের কথা শুনেছি। আমি আবারও আজকের এই অনুষ্ঠান সুন্দরভাবে আয়োজন করার জন্য আমি সিসিটিভি সহ অন্য যারা আছেন, আমাদের বাইরের গেস্ট যারা আছেন, সবাইকে ধন্যবাদ দিচ্ছি এবং বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি সম্মানিত জেলা প্রশাসক স্যারকে। স্যারের প্রচন্ড ব্যস্ততার মধ্যে স্যারের আসলে এরপরে আরো চার থেকে পাঁচটা প্রোগ্রাম আছে উপজেলাতে, সেটা বাদ দিয়েও আমি স্যারকে এখানে আটকে রাখার জন্য আমি আমরা দুঃখ প্রকাশ করছি এবং স্যারকে ধন্যবাদ দিচ্ছি। আমাদের সাংবাদিক বিন্দু সহ সকলকে আমি ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।